বিদায় বেলা কাইন্দো না আমার শেষ বিদায় কাইন্দো না, চিরদিন মানুষ বাঁচে না। বিদায় বেলা কাইন্দো না আমার শেষ বিদায় কাইন্দো না, চিরদিন মানুষ বাঁচে না, চিরদিন মানুষ বাঁচে না। ও ভাইরে ভাই, বাকি নাই রে আর বেশি দিন, মরবে যেদিন শরীফুদ্দিন, কাঁদবে তাহার আপন স্বজন যারা। ও ভাইরে ভাই, বাকি নাই রে আর বেশি দিন, মরবে যেদিন সাদিকুদ্দিন, কাঁদবে তাহার আপন স্বজন যারা। সিতানে বসিয়া কাঁদবে আমার জনম দুঃখী মা, সিতানে বসিয়া কাঁদবে আমার জনম দুঃখী মা, চিরদিন মানুষ বাঁচে না, চিরদিন মানুষ বাঁচে না। ও ভাইরে ভাই, সবাই এসে হবে হাজির, ঘর থেকে করিবে বাহির, উঠানে দাঁড়াবে টাঙ্গিনা। ও ভাইরে ভাই, সবাই এসে হবে হাজির, ঘর থেকে করিবে বাহির, উঠানে দাঁড়াবে চাঙ্গিনা। বড়ই পাতা গরম জলে দিবে শেষ গোসল কানা, চিরদিন মানুষ বাঁচে না। আমার বিদায় বেলা কান্দো না, শেষ বিদায় কান্দো না, চিরদিন মানুষ বাঁচে না। ও ভাইরে ভাই, তরিকার ভাইয়া তো যারা, কাফন পরায় তারা, সাদিকেরই মনের বাসনা। ও ভাইরে ভাই, তরিকার ভাইয়া তো যারা, কাফন পরায় তারা, সাদিকেরই মনের বাসনা। জনাজা নমাজ পড়াইয়া মাটির উপরে লাইকো না, চিরদিন মানুষ বাঁচে না। আমার বিদায় বেলা কান্দো না রে শেষ বিদায় কান্দো না, চিরদিন মানুষ বাঁচে না। ও ভাইরে ভাই, পড়ে থাকবে মাটির দেহ, গিনাতে সবে না কেহ, কে শুনবে না হালিমের কান্না। ও ভাইরে ভাই, পড়ে থাকবে মাটির দেহ, গিনাতে সবে না কেহ, কেউ শুনবে না হালিমের কান্না। শুনো রে জগৎবাসী মাইরে দিও সান্ত্বনা, শুনো রে জগৎবাসী মাইরে দিও সান্ত্বনা, চিরদিন মানুষ বাঁচে না। আমার বিদায় বেলা কান্দো না রে শেষ বিদায় কান্দো না, চিরদিন মানুষ বাঁচে না।